হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Labani village Life-এর জন্য তোমাদের অনেক ভালোবাসা। এখন সময় হচ্ছে বিকেলবেলা। দেখো আমি চলে এসেছি মাঠে, কারণ আজকে আমার একটা কাজ আছে, সেটা হচ্ছে বাদাম গাছ তোলা। তো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি কি করে বাদাম গাছ তুলতে হয়। চলো তোমাদের দেখাই। আমি যে জমিতে বাদাম গাছ তুলবো সেই জমিটাই আর একটু দিলের সামনে এখানে যাচ্ছি। তো দেখতে থাকো আমার ভিডিওটি বন্ধুরা। চলে এসেছি দেখো এই রোদের মধ্যে গরমে, যে আমাকে জোর নিয়েছে, ঠিক আছে। এবার দেখো ওদের অনেকটা হয়ে গেছে, আমি অনেকটা দেরি করে ফেলেছি। এই যে এখন আসলাম, আর এখন আমি কী কী বাদাম গাছ উঠে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর বিশেষ করে এদের কপালটা ভালো, কেননা এই বৃষ্টি হচ্ছে তো ওই জন্য মাটিটা নরম আছে, তাই না? ওই জন্য তাড়াতাড়ি টেনে উঠানো যাচ্ছে। বাবা, বাদামে কি মাটি হয়েছে! এ তোকে বাদাম ভালো হয়েছে?
ভালো তো হইছে।
ভালো হয়েছে? বুঝি না তো অত। এ বাবা দেখো এই বাদামের কত চাহিদা হবে না দেখে না আর কদিন পরে। এই বাদামটা এখন কাঁচা আছে, এটার আবার বাড়ি নিয়ে এরকম ভাবে মুচড়া শুকাতে হবে রোদে, শুকানোর পরে মুচড়াতে হবে, তারপরে বাদাম ছিটতে হবে, তারপরে তারা ভাজতে হবে, তারপরে তারা খাইতে হবে। বেশি বক বক না করে তাড়াতাড়ি চলো দেখাই। দেখি এরা আমার তো ফার্স্ট হয়ে গেছে। আমাদের বাড়ির সামনে এদের জমি, তাই এরা আবার দূরের থেকে জোন ঠিক করবো। তাই আমি বললাম না না আমি ফাঁকা আছি বিকেলে, আমি তোমাদের একটু হেল্প করে দেবো, ঠিক আছে? সে উপলক্ষে আসা। হেবি মজা তো বাদাম তুলে, ভীষণই মজা। কি জন্য বলো তো, মাটি নরম। তোরা কি খাওয়া দাওয়া করে আসছিস?
হ্যাঁ।
কি খাওয়া দাওয়া করছিস? এরা বাদামগুলো কি সুন্দর তুলেছে, আমি একটু দেরি করে এসেছি তো। এই দেখো লাইন বাই লাইন কি সুন্দর এই বাদামগুলো। আবার এরা বাড়িতে নিয়ে এই যে যে গোড়া, এই গোড়ার থেকে কিছুটা গাছ কাটবে, কাটার পরে রোদে শুকাবে, তারপরে সেই বাদামগুলো আস্তে আস্তে মুচড়ায় ছিঁড়বে, তারপরে তারে শুকায় রোদে দিয়ে বিক্রি করবে। তো আমার ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।